আসসালামু আলাইকুম sir, welcome Honda Life showroom sir, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো স্যার আছি ভালো।
আচ্ছা ভাইজান, আমি আসছিলাম, আমি অফিসে যাতায়াতের জন্য একটা বাইক কিনতে চাচ্ছিলাম।
আচ্ছা স্যার, কি টাইপের বা কিরকম ধরনের বাইক চাচ্ছিলেন আপনি?
এবং অফিসে যাতায়াত করার জন্য, ফ্যামিলি নিয়ে একটু বেরোনোর জন্য, আবার মাঝে মাঝে আমি একটু ঢাকার বাইরে যাই, যেমন 150 কিলোমিটার 100 কিলোমিটার চালানো লাগবে, এরকম একটা 60 সিসির একটা বাইক চাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে স্যার, thank you. Sir আপনি আসেন, আমাদের একটি বাইক দেখাচ্ছি। এটার নাম হচ্ছে X blade pgmfi engine. pgmfi ইঞ্জিনের এই বাইকটা হচ্ছে 2025 সালের নতুন মডেল। তো আপনি এই বাইকটা দেখতে পারেন, এটা হচ্ছে 163 সিসির ইঞ্জিন। এটার মাইলেজও খুব ভালো, এটা হচ্ছে 60 মাইলেজ honda থেকে ক্লেম করা হয়। এরপর হচ্ছে এটার কিছু ফিচার্স আছে, আমি ফিচার্সগুলো আপনাকে বলি। যেরকম এটা হচ্ছে পাচ্ছেন হচ্ছে ফুল ডিজিটাল মিটার। এটার মধ্যে যখন আপনি বাইকটির মধ্যে রাইড করবেন, বসে আপনি এটার গিয়ার শিফটিংটা দেখতে পারবেন যে কত নম্বর গিয়ারে আছে, আরপিএমটা দেখতে পারবেন, স্পিড দেখতে পারবেন, ওয়াচ দেখতে পারবেন, ফুয়েল ক্যাপাসিটি দেখতে পারবেন, তারপর দেখতে পারবেন হচ্ছে পিজিএম মুডটা দেখতে পারবেন। এটার মধ্যে আরও কিছু ফিচার্স পাচ্ছেন, যেটা হচ্ছে সেফটি ফিচার্স। আমি একটু সাইড স্ট্যান্ড নিয়ে বলি। সাইড স্ট্যান্ডটা হচ্ছে আমরা অনেক সময় দ্রুত মুভ করার কারণে যেটা হয়, সাইড স্ট্যান্ড উঠাতে ভুলে যাই। তখন আপনি কি তখন আপনার এই বাইকটা কি হবে যে আপনি যখন এই বাইকটা রান করার জন্য গিয়ার শিফটিং করবেন, সাইড স্ট্যান্ড নামানো অবস্থায় বাইকটি আপনার অফ হয়ে যাবে। তার মানে বড় ছোট যে কোনো দুর্ঘটনা থেকে আপনাকে সেফটি দিবে। এটার মধ্যে আরও একটা টেকনোলজি ইউজ করা হচ্ছে, যেটা হচ্ছে ব্যাংক অ্যাঙ্গেল সেন্সর। এই বাইকটার মধ্যে ব্যাংক অ্যাঙ্গেল সেন্সর দেওয়ার কারণে 50 ডিগ্রি যখন বাইকটি কাইজ হয়ে যাবে, তখন সাথে সাথে আপনার ইঞ্জিনটি অফ হয়ে যাবে। আর এই অফ হওয়ার কারণে আপনার বড় দুর্ঘটনা থেকে আপনাকে একটা সেফটি দিবে।
ব্রেকিং সিস্টেমটা ভাই কেমন এটা?
এটা ব্রেকিং সিস্টেম হচ্ছে sir ABS anti lock braking system. দুইটা ডিস্কের পাশাপাশি ফ্রন্টে আর রিয়ার হচ্ছে দুইটা ডিস্কের পাশাপাশি পাচ্ছেন হচ্ছে এন্টি লক ব্রেকিং সিস্টেম। এটার ফ্রন্টে তার হচ্ছে 80, রিয়ার এটার হচ্ছে 130।
এটা একটা ফ্যামিলি পারপাস।
হ্যাঁ, আপনি ফ্যামিলিও তিনজন অনায়াসে এটার মধ্যে রাইড করতে পারবেন। আমি কি স্যার একটু সিঙ্গেল স্ট্যান্ড করে দেবো? একটু বসে দেখবেন, একটু কাইন্ডলি একটু বসে দেখেন।
জি, এটা তো আপনাদের খুব হোন্ডার ভিতরে খুব বিখ্যাত একটা বাইক।
হ্যাঁ, আমাদের হোন্ডার যদি মধ্যে যদি আছেন তাহলে আমাদের এই বাইকটি খুবই জনপ্রিয়, কারণ এই বাইকটি হচ্ছে allrounder bike. Robo face, LED headlight. এটা ফ্রন্টে যে হেডলাইটটা দেখছেন এটা কিন্তু রোবো ফেস। আচ্ছা, আপনি যখন বাইকের মধ্যে বসছেন আপনি কিন্তু এখানে স্যার অনায়াসে দেখতে পারবেন হচ্ছে, আমি যখন মিটারটা অন করবো এখানে দেখতে পারবো হচ্ছে আপনার গিয়ার শিফটিং দেখতে পারবেন, স্পিড দেখতে পারবেন। আমি আবারও রিপিট করি, gear shifting, speed, RPM, watch, fuel capacity, ব্যাটারির বোল্ট, এটার মধ্যে দেখতে পারবেন সাইড স্ট্যান্ড যদি নামানো থাকে এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার সাইড স্ট্যান্ডটা নামানো। প্লাস হচ্ছে পিজিএম মুডটা দেখতে পারবেন, এই মিটারের মধ্যে পিজিএম মুডটাও দেখতে পারবেন, মাইলেজ দেখতে পারবেন, কত কিলোমিটার চলছে এটাও দেখতে পারবেন, ট্রিপ, মানে এখানে দুইটাই আছে, ট্রিপ এ আর ট্রিপ বি, দুইটা পজিশনে আপনি আপনার এই বাইকের মধ্যে অনেক কিছু দেখতে পারবেন। আচ্ছা, এরপরে যদি এই বাইকটার মধ্যে আসি, এটার মধ্যে আপনি পাচ্ছেন স্যার ইঞ্জিন অন অফ সুইচ, যেটার মাধ্যমে আপনি ধরেন জ্যামে আছেন, সাথে সাথে আপনি ইঞ্জিনটা অফ করে দিতে পারবেন, আবার এইখান থেকে আপনি স্টার্ট করতে পারবেন।
স্টার্ট করতে অটোমেটিক স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ স্যার, এফআই ইঞ্জিন বাইকগুলোর মধ্যে pgmfi ইঞ্জিন বা এফআই ইঞ্জিন যে বাইকগুলো হয় ওগুলোর মধ্যে কিন্তু স্যার কিক থাকে না স্যার। আর ভালো একটা ই পাচ্ছেন, যেটা হচ্ছে এটার মধ্যে কিকও দিয়ে কিকও পাচ্ছেন।
হ্যাঁ, আমি এটা খেয়াল করছি যে আপনাদের অনেক বাইকে থাকে না। আর আপনাদের কি কেমন হয় মোটরসাইকেলের ঝাঁকি টাকি তো এগুলো লাগবে না, হাইওয়েতে গর্ত টর্ত এগুলো না, ভালো।
স্যার। এটার মধ্যে আপনি যেহেতু রেয়ার যে সাসপেনশনটা পাচ্ছেন, এটা পাচ্ছেন হচ্ছে মনোশক সাসপেনশন। আর এই সাসপেনশনের কারণে আপনার কিন্তু স্যার মানে রাইড করার ক্ষেত্রে খুব কমফোর্টলি রাইড করতে পারবেন। আচ্ছা, এর মধ্যে আরো একটা ফিচার পাচ্ছেন কিন্তু স্যার, এটা হচ্ছে আপনার হ্যাজার্ড সুইচ, যেটা হচ্ছে এমার্জেন্সি, একটা এমার্জেন্সি লাইট। এই সুইচের মাধ্যমে আপনার চারটে ইন্ডিকেটর,
সাধারণত প্রাইভেট কার মতো থাকে।
হ্যাঁ, চারটে ইন্ডিকেটর একসাথে জ্বলবে, যেটা হচ্ছে আপনার এই এমার্জেন্সি করতে পারবেন।
ঠিক আছে ভাই, আমার তো বাইকটা তাহলে পছন্দ হয়েছে, thank you. তাহলে আমি আপনার সেলস সার্ভিসটা কেমন পাবো?
আপনাকেও ধন্যবাদ স্যার। স্যার আপনার জন্য একটু চায়ের ব্যবস্থা রেখেছিলাম, আসুন আমরা চায়ের সাথে একটু কথা বলি। তো স্যার, বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড থেকে আপনাকে প্রত্যেকটা বাইকের সাথে মানে হোন্ডা থেকে 2 বছর ইঞ্জিন ওয়ারেন্টি 20,000 কিলো পর্যন্ত, আর 60টা সার্ভিস দিচ্ছে। এর মধ্যে হচ্ছে 5টা ফ্রি সার্ভিস, 2টা পেড সার্ভিস। আর বাংলাদেশের যে কোনো হোন্ডার ডিলার সার্ভিস পয়েন্ট থেকে আপনি এই সার্ভিসগুলো করতে পারবেন। তো সেই সাথে আমরা দিচ্ছি 2 বছরের রেজিস্ট্রেশন, দ্রুত সেবা, আর হচ্ছে ইএমআই সুবিধা, যেটা হচ্ছে আপনি আমাদের এখান থেকে আপনার কার্ড দিয়ে আপনি আমাদের এখানে যে কোনো বাইক 3 থেকে 36 মাসের সহজ ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. তাহলে আমি একটু চিন্তা ভাবনা করে আমার ফ্যামিলি নিয়ে লোকজন নিয়ে আমি ইনশাল্লাহ আসবো।
ঠিক আছে স্যার, এটা হচ্ছে আমাদের x blade বাইকের ব্রোশার। আপনি এখানে x blade সম্পর্কে অনেক ইনফরমেশন দেওয়া আছে, আপনি এগুলা দেখে আরো মানে ডিসিশনটা আপনি আরো পাকাপোক্ত করতে পারবেন।
ঠিক আছে ভাই,
স্যার আপনার মানে ডাটাটা কি রাখা যাবে?
ঠিক আছে, রাখেন।
স্যার কবে নেওয়ার পরিকল্পনা আছে?
অনেকের ভিতরে আপনি।
ওয়ান উইকের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। যাক আলহামদুলিল্লাহ, আশা করি 1 উইকের মধ্যে ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে স্যার।